নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
জন্মগত দু চোখে অন্ধ, ভিক্ষা করে চলে সংসার। বিভিন্ন সরকারি পরিষেবা থেকে বঞ্চিত একই পরিবারের তিন প্রতিবন্ধী।
সরকার থেকে পাচ্ছে না, সংসার ম্যানেজ করতে পারছে না। ওরা তো চেয়ে খায়।
আচ্ছা।
সরকারি দপ্তরে একাধিকবার আবেদন জানিয়েও মিলছে না সরকারি প্রকল্পের সুযোগ সুবিধে। এমনকি দিদিকে বল হেল্পলাইন নাম্বারে ফোন করে কোনো কাজ হচ্ছে না। প্রশ্ন, আর কতটা গরিব হলে পাওয়া যাবে সরকারি সুযোগ সুবিধে? সরকারি আধিকারিকদের বক্তব্য, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে আরও অন্যান্য সরকারি প্রকল্পের ব্যবস্থা করে দেওয়া হবে। রতুয়া 1 নম্বর ব্লকের শামসি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বান্ধাগুড়ি গ্রামের বাসিন্দা এস্তাব আলী। তার পাঁচ ছেলের মধ্যে তিন ছেলে সাদ্দাম হোসেন, জিয়াউল হক ও আনিউল হক জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধী। তারা চোখে দেখতে পান না। গ্রামে গ্রামে ভিক্ষা করে চলে তাদের সংসার। বয়স্ক ভাতা, মানবিক ভাতা, এমনকি আবাস যোজনা প্রকল্পের একটি বাড়িও জোটেনি তাদের কপালে।
অভিযোগ, আমরা একই পরিবারের তিন ভাই হ্যান্ডিক্যাপ।
আচ্ছা।
তো আমি শুধু মানবিকটাই পেয়েছি।
আচ্ছা।
1000 টাকা মাসে আমার সংসার চালা হচ্ছে না। অসুখ বিসুখ আর বিভিন্ন রকমের প্রয়োজন আছে। আর আমার অন্য দাদারা দুজন কিছুই পায়নি। একজনের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট রয়েছে আর একজনের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট হয়নি।
তাদের আক্ষেপ, সরকারি প্রকল্পের সুযোগ সুবিধার জন্য প্রশাসনিক দপ্তরে চক্কর লাগিয়েও কোনো কাজ হচ্ছে না। এমনকি গ্রাম পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সদস্য তাদের কথা শোনেন না। আর কতটা গরিব হলে পাওয়া যাবে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধে? যদিও এই প্রসঙ্গে রতুয়া 1 নম্বর ব্লকের বিডিও রাকেশ টপ্পকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মানবিক ভাতার জন্য জেলা প্রশাসনকে আলাদা করে চিঠি পাঠাতে হয়, সেটি পাঠিয়ে দেব। আবাস প্রকল্পে নতুন করে নাম শুরু হলে তাদের নাম নথিভুক্ত করে দেওয়া হবে।
বাসী ওদের।
আচ্ছা।
গ্রামবাসী ওর তিনটা ভাই অন্ধ। বাবা অচল। আর সরকারি অনুদান পাচ্ছে না কিছু। একটা সাদ্দাম হোসেন পাচ্ছে, 1000 টাকা মাসে পাচ্ছে, ওদের সংসার ম্যানেজ হচ্ছে না। আর দুটো কিছুই পাচ্ছে না, দুটো কিছু পাচ্ছে না। তোর সংসার চা চিন্তা করে খাচ্ছে। গ্রামবাসী আমরা যা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ওরা খুব ইয়াতে সংসার চালাইছে, ওরা চা চিন্তা সংসার চালাইছে।
আচ্ছা।
তো সরকারের কোনো অনুদান পাচ্ছে না, না পায়নি।
পাইনি।
পায়নি, ওরা কেউ পায়নি। তো সরকারকে একটা আবেদন জানাচ্ছি, এই অন্ধ লোকগুলাকে কিছু পাইয়ে দেওয়া হোক।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া।
24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।